সারাদিনের ক্লান্তি আর দুর্বলতা, একটুতেই বেড়ে যাচ্ছে ওজন, রক্তের সুগার আর প্রেশার নিয়ে দুশ্চিন্তা, হজমের সমস্যা আর অস্বস্তি কি আপনার নিত্যদিনের সঙ্গী হয়ে উঠছে? এর পিছনের অন্যতম কারণ হতে পারে আপনার প্রতিদিনের খাদ্যাভ্যাস। সাদা চাল, সাদা আটা, প্রসেস ফুড, যা রক্তের চিনির মাত্রা বাড়ায়, ওজন বাড়ায়, হজমের সমস্যা তৈরি করে, ডায়াবেটিস বাড়ায়। তাহলে এর সমাধান কি? সমাধান আছে প্রকৃতিতে। আপনার সুস্বাস্থ্যের কথা ভেবে আমাদেরব্র্যান্ড নিয়ে এসেছে শতভাগ খাঁটি এবং প্রাকৃতিক পুষ্টিগুণে ভরা আমাদের লাল আটা, আমাদের যবের আটা এবং আমাদের যবের ছাতু। আপনার পরিবারের প্রতিদিনের সুস্থতার জন্য আছে আমাদের লাল আটা। এর প্রাকৃতিক ফাইবার হজম শক্তি বাড়ায় আর দেয় সারাদিনের শক্তি। ডায়াবেটিস আর ওজন নিয়ন্ত্রণে আছে আমাদের যবের আটা। এর লো গ্লাইসেমিক ইন্ডেক্স রক্তের সুগার নিয়ন্ত্রণে রাখে এবং উচ্চ ফাইবার ওজন কমাতে সাহায্য করে। সকাল বিকেলের হালকা ক্ষুধা মেটাতে আছে আমাদের যবের ছাতু। মাত্র 1 মিনিটে তৈরি এই স্বাস্থ্যকর পানীয় আপনাকে দেবে প্রাকৃতিকশক্তি এবং দীর্ঘক্ষণ পেট ভরে থাকার অনুভূতি। এবার অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসকে বিদায় জানান। আপনার খাদ্যাভ্যাসে আনুন একটি ছোট্ট পরিবর্তন আর ফিরিয়ে আনুন সুস্থ ও সতেজ জীবন। আমাদেরব্র্যান্ড, আপনার সুস্থতায় প্রাকৃতিক বিশুদ্ধতা।